আপনাদের এখানকার যে bsti যে পণ্যগুলো আছে, বেকারি পণ্য, এগুলো bsti লাইসেন্স নেওয়া আছে? এই কেকগুলোতে কোনো ডেট বা কোনো তারিখ বা কোনো মোড়ক কিছু নেই কেন?
এটা এভাবেই আসে। আচ্ছা
এভাবে খোলা আসে, কোনো লেবেল টেবেল ছাড়া?
মামুন ভাই
আর বার্থডে কেকগুলো কি আপনাদের তৈরি না? একটা বের করেন তো, ডেট টেট আছে কিনা। বাইরে শুধু আপনারা দাম লিখেছেন, মেয়াদের তারিখ দেখতে পাচ্ছি না, একটু বের করেন। নিচে আছে একটু ডেটটা কত দেখি। চার দুই পঁচিশ, সাত দুই পঁচিশ। এভাবে নিচে রাখছেন, আর bsti এর লোগো নাই। লাইসেন্স নেওয়া হয়েছে কিনা বলতে পারেন না আপনি? না?
নেওয়া হয়েছে, কিন্তু ওইগুলো
আচ্ছা রাখেন, এখানে উপরে রাখেন। আপনি কি এখানকার ম্যানেজার? আচ্ছা, না, আপনাদের এখান থেকে স্যাম্পল টেস্টিং এর জন্য কিছু আইটেমস আমি দেখতে পাচ্ছি জমা দেওয়া হয়েছে সেপ্টেম্বরের দশ তারিখ, বিল পে করে। এখন এগুলার আপডেটটা কি? চানাচুর ডেকোরেট কেক, কেক, ওনাকে ফোন দেন যে জানে।
হ্যাঁ, বসকে ফোন দেন।
আপডেটেড কাগজপত্রগুলো আছে কিনা সেটা একটু বের করেন। হ্যালো, জি আমি bsti থেকে জি জি মোবাইল কোর্টে এসেছি, আমার হচ্ছে ফিল্ড অফিসার আজমি বলছিলাম।
এই রসিদটা সরান, আপনি এখানে কাগজ রাখেন, এটা সরান।
আচ্ছা, আপনাদের এই যে আমি এখানে কাগজপত্র ওনার কাছে দেখতে চেয়েছিলাম সিএম লাইসেন্সের bsti এর। হ্যাঁ, লাইসেন্স লাইসেন্সগুলো কোথায়? এখানে হচ্ছে লাস্ট আপনাদের ওই যে টেস্টিং এ যাওয়ার আগের তথ্যগুলো আছে, টেস্টিং এর পরবর্তী আপডেট এবং লাইসেন্সটা পাচ্ছি না, এবং এখানে হচ্ছে ঘি এবং মধু যেটা প্রোডাকশন আপনাদের, এগুলো হচ্ছে দেখতে পাচ্ছি না। এগুলো কি লাইসেন্স নেওয়া হয়েছে আপনাদের? লাইসেন্স নেওয়া হলে সেই কপিগুলো সফট কপি পাঠিয়ে দিবেন। হুম।
আপনাদের মধু আর ঘিয়ের লাইসেন্স নাই, ঠিক আছে? এই দুইটা করানো লাগবে।
আর হচ্ছে আপনাদের যে ভেরিয়েন্টগুলো, ঠিক আছে, আপনাদের কিন্তু ব্রেডের আমি অনেকগুলো ভেরিয়েন্ট ডিটেক্ট করেছি। এই যে আপনার এই ব্রেডটা, তারপর হচ্ছে আপনার বাটার ব্রেড যেটা আছে, এই যে বাটার বান যেটা, তারপর সুইট বান যেটা, সবগুলো কিন্তু পাউরুটি ক্যাটাগরিতে আসে, ঠিক আছে। আপনার শুধু একটা এই যে এই স্যাম্পলটা টেস্ট করেছেন এবং এটাই হোয়াইট ব্রেড মেনশন করা, এটা একটু অবগত করবেন।
শুধু এটাই হয়েছে।
এগুলো এটা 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 সুইট বান সবগুলো কিন্তু আমাদের ব্রেডের লাইসেন্সের আন্ডারে আসে, ঠিক আছে। এগুলো পরীক্ষা করে এই আপনার লাইসেন্স ক্যাটাগরিতে কিন্তু অ্যাড করতে হবে। আপনি শুধু এখানে দেখেন চারশো গ্রাম মেনশন করা, একটা স্যাম্পল টেস্ট হয়েছে, হ্যাঁ, তার মানে শুধু এটার আমি অ্যাজুম করতেছি এটা করেছেন।
ঠিকানা সম্বলিত
যতগুলো টাইপ হয় সবগুলো টেস্টে দিয়ে লাইসেন্স আওতাভুক্ত করতে হয়, ঠিক আছে।
কার্ড আছে, ভিজিটিং কার্ড।
Biscuit toast, বিস্কুটের ক্ষেত্রে সেটা সেটা প্রযোজ্য। আপনাদের জাস্ট তিনটা ক্যাটাগরি আছে, আপনাদের কিন্তু এখানে আবার ওই ড্রাই কেকও আছে, ড্রাই কেকটাও আওতাভুক্ত হবে। ওগুলো ব্র্যান্ড সংযোজন দিয়ে দিয়ে আবেদন করে ফেলবেন। এবং ঘি এবং মধু এটা উনি অ্যাডমিট করেছে যে আপনারা এখন আবেদন করেনি, এটা কিন্তু একদম আপনারা যেহেতু নিজেরা প্রোডাকশন করতেছেন, উৎপাদনকারী লাইসেন্স কিন্তু মাস্ট, ঠিক আছে।
এটা নতুনই তো, এটা করে দিই, নতুন আসছে।
এবং ডেকোরেটেড কেকের ক্ষেত্রে যেটা দেখলাম আপনারা যে লাইসেন্সটা পেয়েছেন, হ্যাঁ, ডেকোরেটেড কেকের বেলায় নিয়ম হচ্ছে যে আপনারা যে বাইরে নেম প্লেটটা দিয়েছেন এখানে একদম ক্লিয়ারলি ভিজিবল থাকবে মেয়াদের মেয়াদের তারিখ এবং উৎপাদনের তারিখ এবং বিএসটি এর লোগো।
ইতে ইতে দেওয়া আছে, মানে বডিতে ডেটটা দেওয়া আছে।
শোনেন, বডিতে আপনার ঠিক নিচে একজন কাস্টমারকে এসে উল্টা করে করে প্রত্যেকটা দেখা সম্ভব? আপনার ভিজিবলে যে নামটা লিখেছেন সেখানে কিন্তু এই জিনিসটা ভিজিবল করতে হবে এবং লাইসেন্সটা কিন্তু তার কিন্তু বিএসটি লাইসেন্সের আওতাভুক্ত এটা যে হয়েছে এটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে না, লোগোটা কিন্তু ব্যবহার করেননি, ঠিক আছে।
আমি চেষ্টা করি যতটুকু সম্ভব।
লোগো দেওয়া হয় আপনার ব্যবহারের জন্য, ঠিক আছে, তাতে দেখলে বোঝা যায় যে লাইসেন্সের এটা ক্যাটাগরিতে আওতাভুক্ত হয়েছে। এবং আপনার যে যে কেকগুলো আছে, চকলেট কেকের আমি লাইসেন্স চেক করে দেখলাম, কিন্তু এটা দেখে বোঝার উপায় নেই যে আপনি লাইসেন্সটা পেয়েছেন। লোগো বা মার্ক বা ডেট কোনোটাই কিন্তু এখানে ইউজ করা হয়নি এই কেকগুলোতে যেগুলো প্যাকেট করা। একটা স্টিকার বানাতে কিছুই লাগে না, এরকম একটা স্টিকার বানিয়ে বসাই দিবেন এবং ডেট যেন কখনোই না হয় যে এটা এটা কবেকার উৎপাদন আমি কিন্তু বুঝতে পারছি না।
আচ্ছা, জি অবশ্যই এটা।
মেয়াদের তারিখটা খুব ইম্পর্টেন্ট।